কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম সুন্দর দুইটা থ্রি পিসের কালেকশন নিয়ে। এত সুন্দর দুইটা কালার আমি প্রথমে দেখাচ্ছি, এটা মেহেদি কালারে বলা যায়। সুন্দর ডিজাইনটা দেখাচ্ছি, এত নাইস একটা ডিজাইন। আর কাপড়ের কোয়ালিটি থাকবে একদম বেস্ট কোয়ালিটি। এই হচ্ছে আপনার জামাটা দেখেন, একেবারে নতুন একটা ডিজাইনের ভিতরে। এই হচ্ছে আপনার জামার ডিজাইনটা থাকবে সুন্দর একটা একটা লতা পাতা এরকমই বলা যায়, একটা সুন্দর একটা ডিজাইনের ভিতরে নিচের অংশ সুন্দর একটা নতুন নতুন একটা প্রিন্ট পাবেন। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড, সুন্দর একই রকম থাকবে। কাপড়ের ফেব্রিক থাকবে মানসম্মত ফেব্রিক। যারা আপনারা ব্যতিক্রম, যারা একদম ইউনিক যারা থ্রি পিস চাচ্ছেন তারাই এই থ্রি পিসগুলো আপনারা চয়েসে রাখতে পারেন। এ হচ্ছে আপনার সুন্দর একটা দোপাট্টা পাবেন, এইবারে নাইস একটা দোপাট্টা, সুন্দর একটা আঁচল, একটা সুন্দর একটা টাসেলের কাজও থাকবে। আর যারা আপনারা সালোয়ার নিয়ে পাবেন, এই সালোয়ার হবে কিনা তাদের জন্য হবে এই থ্রি পিসগুলো একেবারে খুশির খবর। আড়াই হাত বহরের ভিতরে প্যান্টি পিসটা পাবেন। এই দেখেন কত বেশি কাপড়ের ভিতরে এই থ্রি পিসগুলো নিয়ে আসলাম। আড়াই হাত বহর থাকবে, আড়াই গজ থাকবে প্যান্টের পিসটা। এই হচ্ছে আপনার প্যান্টের পিস, এই হচ্ছে স্লিপ। এটার ভিতরে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য দুটা কালার, একটা হচ্ছে মেহেদি কালার, একটা হচ্ছে অ্যাশ কালার, একই রকম ডিজাইন থাকবে। এই সুন্দর থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে সরাসরি হোম ডেলিভারি। সেই জন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করুন। আর যারা দেখে শুনে বুঝে নেবেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আল্লাহ হাফেজ।